Welcome to Information Hub. দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে কন্যাশ্রী প্রকল্পের নতুন আপডেট। দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে Kanyashree I D transfer in option চালু হয়ে গেল। Kanyashree I D transfer out option আগেই চালু হয়েছে, এখন ট্রান্সফার ইন অপশনও চালু হয়ে গেল। আজকের ভিডিওতে দেখাবো দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে কিভাবে কন্যাশ্রী আইডি ট্রান্সফার ইন করব ও তার রিনিউয়াল কিভাবে করব। সেজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এর জন্য প্রথমে আপনারা কন্যাশ্রী পোর্টালের ইনস্টিটিউট লগ ইন করবেন। তারপর এই ধরনের পেজ খুলবে। এরপর এই বাঁদিকে দেখতে পাচ্ছেন রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন, এই জায়গাতে ক্লিক করবেন। এর মধ্যে অনেকগুলো সাবমেনু খুলে যাবে। তার মধ্যে যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার ইনক্লুশন ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলে যাবে। এখানে যে লেখা আছে দেখুন সিলেক্ট ইয়ার, এটা আপনারা দু হাজার চব্বিশ পঁচিশ করে দেবেন। তারপর যে কন্যাশ্রী যে আইডিটা ট্রান্সফার ইন করতে চান সেই কন্যাশ্রী আইডিটা এই জায়গাতে লিখবেন। তারপর এই যে নিচে যে দেখতে পাচ্ছেন যে সাবমিট অপশন, এই সাবমিটে আপনারা ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলবে। এখানে যে কন্যাশ্রী আইডিটা ট্রান্সফার ইন করেছেন সেই আইডি নম্বরটা দেখাবে, তার অ্যাপ্লিক্যান্টের নাম দেখাবে এবং তার জন্ম তারিখ দেখাবে এবং স্কিমটা কে ওয়ান রিনিউয়াল দেখাবে। এরপরে যে পাশে দেখতে পাচ্ছেন অ্যাকশন পেন্ডিং, দুদিকে তীর চিহ্ন দিয়ে আছে, এই জায়গাতে ক্লিক করে দেবেন। আগে সমস্ত কিছু মিলিয়ে নেবেন। তারপর এই জায়গাতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান দেখাবে, Are you sure you want to transfer in applicant? যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে ট্রান্সফার ইনে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটা মেসেজ দেখাবে, Applicant has been transfer in successfully। এবং ওই যে কন্যাশ্রীর সাথে যে মোবাইল নম্বরটা দেওয়া আছে সেই মোবাইলে একটি এস এম এস চলে যাবে। সেখানে নাম লেখা থাকবে এবং লেখা থাকবে যে উইথ কন্যাশ্রী আইডি এবং কন্যাশ্রী আইডি নম্বরটা লেখা থাকবে, Your record has been transfer to your new institution, অর্থাৎ নতুন ইনস্টিটিউশনে যে কন্যাশ্রী আইডি ট্রান্সফার ইন হয়ে গেছে সেই মেসেজটা কিন্তু তার মোবাইলে চলে যাবে। এই কন্যাশ্রী আইডিটার এবার রিনিউয়াল করতে হবে। রিনিউয়াল করার জন্য কি করবেন, এই যে বাঁদিকে অপশন থাকবে রিনিউয়াল অ্যান্ড আপগ্রেডেশন, এর মধ্যে যে সাবমেনুটা থাকবে রিনিউয়াল ফর্ম এন্ট্রি দু হাজার চব্বিশ পঁচিশ, এই জায়গাতে ক্লিক করে দেবেন। এর মধ্যে থেকে এই এই ধরনের অপশন আসবে। উপরে যে সিলেক্ট ইয়ারটা দু হাজার চব্বিশ পঁচিশ করে নেবেন। এরপরে এই যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে তিনটে ট্যাব থাকবে। এই যে আপনারা তিন নম্বর ট্যাবে দেখতে পাচ্ছেন ট্রান্সফার অ্যাপ্লিকেশনস, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে যে সমস্ত কন্যাশ্রী আইডিগুলো আপনারা ট্রান্সফার ইন করেছেন তার লিস্ট এই ট্রান্সফার অ্যাপ্লিকেশনের আন্ডারে আপনারা দেখতে পাবেন। এরপর রিনিউয়াল করার জন্য যা রিনিউয়াল করবেন তার নাম, ডেট অফ বার্থ, অ্যাকাউন্ট নম্বর ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এই যে ডান দিকে অপশন লাস্টে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এই এডিটে আপনারা ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে এবং তার ডিটেলস আপনারা দেখতে পাবেন। অ্যাপ্লিকেশান আইডি, ক্লাসটা আপনারা আপডেট করে দেবেন, যে বর্তমানে যে ক্লাসে পড়াশোনা করছে কাজটা যদি আপডেট করা হয় করে দেবেন। আধার নম্বরটা ভালো করে মিলিয়ে নেবেন, ভুল থাকলে সংশোধন করে দেবেন। তারপরে এই যে মোবাইল নম্বরটা যদি চেঞ্জ করার প্রয়োজন হয় চেঞ্জ করে দেবেন। তারপরে আইএফএসসি কোডটা ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আধার আপলোড আধার ফটো, এই জায়গাতে এই চুজ ফাইলে সিলেক্ট করে আধারটা সিলেক্ট করে নেবেন। তারপরে একশো কেবির মধ্যে অবশ্যই করবেন, যেভাবে আপনার রিনিউয়ালের সময় করেছিলেন। তারপরে ভেরিফাই আধার ডিটেলসে ক্লিক করে তার আধার নম্বরটা ভেরিফাই করবেন, ইমেজ ভেরিফিকেশান করবেন। লাস্টে এই দুটো চেকবক্সে ক্লিক করে আপডেট করে দেবেন। তারপর সেই আগের মতোই যেভাবে রিনিউয়াল করতেন সেই অনুযায়ী অ্যাপ্রুভ করবেন, তারপরে ডাউনলোড করবেন, তারপরে প্রিন্ট আউট করে আবার স্ক্যান কপি আপলোড করে দিলে বিডিও লেভেলে ফরওয়ার্ড হয়ে যাবে। এই কন্যাশ্রী আইডি ট্রান্সফার আউট এবং ট্রান্সফার ইন কে ওয়ানের ক্ষেত্রে চালু হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে। এখনও পর্যন্ত কে টু এর লিস্ট বার হয়নি এবং কে টু এর ট্রান্সফার আউট এবং ট্রান্সফার ইন এখনও পর্যন্ত চালু হয়নি। চালু হলে আপনাদের ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। পরবর্তীতে সেই আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে সঠিক সময়ে সঠিক তথ্য পেয়ে যেতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দেবে।